খেলাম একা একা, কত টাকা খেলাম সব কিছুই দেখতে পারবেন এই ভিডিওতে। একটি লাইক দিয়ে আমার সাথে থেকে যান। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট ছোট সোনামণিরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো হচ্ছে। আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও রান্নাঘরের থেকেই করা। ডাল ভুনা করব, পেঁয়াজ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আদা রসুন সব কিছু দিয়ে কষায় নিচ্ছি। মশারি ডাল আগের থেকে ধুয়ে রেখে দিচ্ছি, ফুলে একদম টুমটুম হয়ে গেছে। সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখন ডালগুলো ভালোভাবে কষিয়ে নিব। ডাল কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে এখন লাড়া দিয়ে দিব, ঢাকনা দিয়ে রান্না করে নিব। বলক চলে আসছে, এখন একটু লাড়া দিয়ে দিব। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, প্লিজ আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত একটি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। আমার ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে একদিন ইনশাল্লাহ ভালো লাগে, ভালোবাসা হয়ে যাবে। আমাকে ওয়াচ টাইম দিবেন, আমার ওয়াচ টাইম আসেন আমার ভিডিওতে, আমার ওয়াচ টাইম প্রয়োজন। একটা মানুষ এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট প্রয়োজন। আমি চাই আমার প্রিয় আপু ভাইয়ারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন, বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ডাল ভুনো হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন আর একটা ভাজি বসাইছি, এটা হচ্ছে গাজর আলু কেটে নিচ্ছি ভাজি করার জন্য। কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হলুদ লবণ দিয়ে কষাইয়া তারপরে ভাজিগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু কষিয়ে নিব ভালোভাবে। এই তো আমার ভাজি হয়ে গেছে। এভাবে ভাজি করলে গরম ভাত তো ভালো লাগে, আর হচ্ছে রুটি দিয়েও খেতে ভালো লাগে। আমাদের তো প্রত্যেক দিনই আমরা দুপুরবেলা রান্না করি। এই ভাজিগুলো খাওয়ার পরে, রাতের দুপুরে খাওয়ার পরে যদি থেকে যায়, তারপরের দিন সকালবেলা রুটি দিয়ে খাওয়া হয়। এখন চলে আসছি রুমে। রুমে এসে চাদরটা পাল্টে নিচ্ছি, অন্য একটা চাদর ছিল। ফার্নিচারগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, টান টান করে চাদরটা বিছিয়ে নিচ্ছি। এর মাঝে আবার আনাফও আসছিল। আর যে ড্রেসিং টেবিলের ভিতরে কিছু জিনিসপত্র ছিল কাচের, সেগুলো ধুয়ে নিচ্ছি, ময়লা হয়ে গেছে। আর সামনে তো রোজা এসে বসছে, তো ধুয়ে ফেললাম। আচ্ছা উবুর করে রাখছি, শুকাইলে তারপরে আবার জায়গাটা জায়গায় রেখে দিব। ড্রেসিং টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে।
এই রুমে এসে এই রুমে চাদরটা বিছিয়ে নিছি, এটা কালকে ধুয়ে দিছিলাম, তাই আজকে আবার বিছিয়ে দিছি। কালকে আবার অনেকগুলো কাপড় চোপড় ধোয়া হয়েছিল, তা আজকে আর কোনো কাপড় ধোবো না। আর ওই যে আমার বাবা বসে বসে টিভি দেখতেছে, আর ওরে চিপ বাইজে দেওয়া হয়েছে, খায় না, উদ্যায় নিয়ে বসে আছে। তো এখানে দুই তিন দিনের ভিডিও একসাথেই করা। তো বিকালকার জন্য একটু বুট রান্না করছি। সব ময় মশলা দিয়ে ভালোভাবে কষে বুট আর আলু দিয়ে রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা মশলা, ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে অনেক ভালো লাগে খেতে। এখন আর একটা নাস্তা রান্না করব। তা আমাদের সেদিনকে গাজর নিয়ে এসেছিলো, সব আপুদেরকে দেখি গাজরের অনেক মজার মজার রেসিপি করে, তা আমার আর কখনো করা হয়নি, আজকে ফার্স্ট। সয়াবিন তেল দিয়ে গরম মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কুচি করা গাজর, দুইটা গাজর নিচ্ছি। এখন ভালোভাবে একটু সময় নিয়ে ভাজবো। ঘি হলে ভালো হতো, তো আমার কাছে তো ঘি নেই, এই জন্য আমি সয়াবিন তেলে দিচ্ছি। আর ঘি ঘি থাকবে না বলে রান্না করব না তা কি হয়। তো এখানে এক গ্লাস গরম পানির ভিতরে দুধ ছিল, গুঁড়া দুধ, সেগুলো মিশাইয়া এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব লবণ, চিনি দিব আমার পরিমাণ মতো, আমি যতটুকু চিনি খেতে পছন্দ করি। আর এমনি তো আমি মিষ্টি খেতে অনেক পছন্দ করি, তার জন্য তো আমার ওজন কম। তো চিনি দিয়ে দিচ্ছি, একটু লাড়া দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব। অনেক মজা হয়েছে, প্রথম রান্না করছি, অনেক ভালো হয়েছে। বলক চলে আসছে, সাইদার আব্বু আসছে, আমি বলতেছি হাঁক করেন হাঁক করেন, পরে আপনাকে আমি খাওয়াই দিই, বলতেছে কী খাওয়াই দিবা? পরে আমি বলতেছি আপনি জীবনও খান নাই, আজকে ফার্স্ট রান্না করছি। বলতেছে থাক, জীবনে যেগুলো খাই নাই সেগুলো আমার খাওয়ানোর দরকার নেই। পরে এক চামচ খাওয়াই দিছে, বলতেছে না অনেক মজা হয়েছে। এখন দিয়ে দিছি পোলাও চাল ভিজিয়ে রাখা হয়েছে, সেগুলাই ব্লেন্ডার করে দিয়ে দিচ্ছি ঘন হওয়ার জন্য। তো যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এগুলো দলা ধরে যায়, এই জন্য লাড়তেই হয় লাড়তেই হয়, অনেকক্ষণ সময় নিয়ে লাড়ছি। কালারটা অনেক ভালো হয়েছে, কিন্তু আমার ক্যামেরা জানি কেমন আসতেছে কালার। আর খেতে মাশাআল্লাহ খুব মজা হয়েছে। আজকে প্রথম রান্না করলাম। এই যে বললাম এখানে দুই তিন দিনের ভিডিও একসাথে করা। আসর নামাজের পর আমি বলতেছি আনাফরে, আনাফে ঘুমোর থেকে উঠছে, আমি বলতেছি ফুচকা খেতে মন চায়, চলো ফুচকা খেয়ে আসি। তারা আসছে আমাদের বাড়ির আশপাশে। আসার পর আমি ফুচকা অর্ডার দিচ্ছি, জিজ্ঞেস করলাম ফুচকার প্লেট কয় টাকা, বলতেছে পঞ্চাশ টাকা। এর মাঝে আবার আনাফে বলতেছে আমাকে চিকেন দাও, চিকেন কয় টাকা, পরে বলতেছে সত্তর টাকা। আমি মনে মনে বলতেছি আমি আসছি ফুচকা খাইতে, ও ওর মতো চিকেনের অর্ডার দিয়ে দিচ্ছে, এই তোমার চিকেনের দাম দিবে কে? আমি মনে মনে বলতেছি, ইচ্ছে মতো অর্ডার দিতেছে। তারপরে জানাফে ওই যে উপরের এগুলো খাওয়া।